আমার নাম মফিজুল, আমার বাড়ি এই গড়কমলপুর। 5 তারিখ রাত্রে আমি নেশা করেছিলাম, বন্ধু বান্ধবের সঙ্গে রাস্তা ফিরছিলাম, মা প্রতিমাগুলো দাঁড়িয়েছিল, আমি একবার হুচুটকে পড়ে গেলাম, উঠার বেলা আবার দু একটু হাত ভেঙে গেল। আমার বয়স হচ্ছে 27। এই গড়কমলপুরেই জন্ম। সব হিন্দু ভাই, মুসলিম ভাই সব আমাকে চিনে। আমি কারোর হিংসা নেই, ক্ষতিও করি না। আমি সারা জীবন কাজ করেই খাই, সবাই জানে, বাইরেই থাকি। আমি মদ খেয়েছিলাম ওই দিন, আমার খুব বড় ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দিবেন, আর কোনোদিন এসব হবে না। আর আমার কোনো জাত বিচার নেই, আমার কোনো কারোর হিংসা নাই।
এই যে তার প্রমাণ, এই যে এখানে দাগ হয়ে আছে পুরো। ঠাকুর তার হাঁটু এগে দাঁড়িয়ে গেছে ঠাকুরটা।
ওটা ওদিকে শুকর আছে, মানে সামনের দিকে ফেলেনি, ওটাকে ব্যাকে ব্যাকে ফেলছে।
ওবার ওর দিকে শুয়ে ও পিছন দিকে ফেলে দিচ্ছে। তা হাত দিচ্ছে যে হাতের প্রমাণে যে, হাতের প্রমাণে যে আছে।
ওই যে হাত ফেলছে। আর এটাকে কি করে দিবি?
এই সামনে
আছি আছি আমি আছি।
দাদা, এই যে ঠাকুরটা এইভাবে পুরো শুয়েছিল, এইভাবে, এই যে পুরো এইভাবে শুয়েছিল ঠাকুরটা, এইরকমই শুয়েছিল এখানে,
নাক ভেঙে গেল।
তার নাক সমেত ভেঙে দিয়েছে,
এইভাবে শুয়েছিল পুরো ঠাকুর। আমরা তুলে দিচ্ছি, ছবি তুলে রাখছি। মানুষের ঠাকুর তো শুয়ে থাকবে রাস্তায়, মানুষজন যাবে।
এটাও এটাও শুয়েছিল।
এই যে দেখুন নাক ভাঙছে, এই যে পা ভাঙছে। আর এই ঠাকুরটা শুয়েছিল, এর এই যে ঠোঁট ভাঙা হয়ে পড়ে আছে, যে
যা হবে ঠিক করবে। হ্যাঁ,
এই যে এটা এরকম শুয়েছিল,
দেখছি এ দুটো শুয়েছিল, এ দুটোর মুখ নেই,
এগুলো শুয়ে দিচ্ছি, লোক যাবে বলে পাঠিয়ে দিচ্ছি সব।
এ দুটোর মুখকে উড়িয়ে দিছে,
এই যে মুখের যে ভাঙা টাঙা পড়ে আছে,
এ দুটো পুরো একদম।
এই দুটো পুরো শুয়েছিল, তুলে দিচ্ছি রাস্তায় মানুষজন যাবে বলে।
দাঁড়াও দাঁড়াও, দেখো।
দাদা এগুলো পুরো এখানে শুয়েছিল, আমরা তার আগে একটা ছবি তুলে রেখেছি, তারপর আমরা তুলে দিয়েছি মানুষজন যাবে বলে ভোর ভোর সবাই।
রাস্তা রাস্তা।
এই টাইমটা হচ্ছে ঠিক 1:30টার পর থেকে 4টের ভিতরের মধ্যে আছে। কুকুরও ঘেগে ছিল। এটা আর এখনো ইঞ্জুরি ফিট করা চালু করছিলাম, এই যে ভাঙা, এই যে ভাঙা, এই যে
মুন্ডু মুন্ডু সব ভেঙে দিছে।
হ্যাঁ, এই মুখগুলো সব সামনে পড়ে আছে, এর মুখ টুক নেই, ওই যে গুঁড়া হয়েছে পুরা। আর নাক ফাঁকে যে ওটা পুরো থেতলে গেছে, সামনে যেগুলো গাঢ় হচ্ছে সামনের দিকটা ফেলাই দিবে,
এমন ভাবে ফেলাইছে সব মানে থেতলে দিছে একবারে।
হ্যাঁ, পুরাটা শুয়েছিল এই লাইনটায়, পুরো এইখানের গোড়া থাকে পুরো শুয়েছিল।
শুয়েছিল, তুলে দিচ্ছি, লোকজন যাবে বলে আমরা তুলে দিচ্ছি ঠাকুরকে আর কি।
এই দুটো এইখানের এই যে লাইনে সেগুলো তো এগুলো সামনে দিয়ে ফেলছে, আর সে পাশে ওগুলাকে উল্টো দিয়ে ফেলছে,
পুরো ঠাকুর শুয়েছিল উপরে। দিকে ঠাকুরগুলো পড়েছিল, আমরা তুলে দিয়েছি, মানুষজন যাবে বলে কেন ডিস্টার্ব হবে বলে আমরা তুলে দিয়েছি।
রাস্তা থেকে ই করে দিচ্ছে। আর সামনে মুখ টুক
বাপিদা ঠাকুর যারা আসো, কথা হলো, কথা হলো, কথা হলো।
আর ও ফিট করতে লাগছিল একটু।
এখানে কোনো সিসিটিভি নেই?
হ্যাঁ, দুটো দুটো সিসিটিভি আছে।
আছে?
হ্যাঁ, এই তো উপরে সব দেখা যাবে। এই যে এই একটা সিসিটিভি আছে, ব্যাগ রেখে গেছে, ওই যে একটা সামান ফন্ডের সিসিটিভি আছে, এখন উপরে সিসিটিভি আছে, এটা সিসিটিভি আছে, এই যে সিসিটিভি আছে, আর হাইতো সোনা দোকানে সেদিকে সিসিটিভি আছে, ওখানে একটা সিসিটিভি আছে, ওদিকে একটা আছে।
আর সেইটা হতে পারে বাবুদার বাবুদা।
আর সেদিকে
ঠিক আছে, তুমি ছবি করো, আমি আসছি। চলো, চা দোকানে যাচ্ছি নাকি?
ওদিকে সিসিটিভি আছে।